Sayan, আচ্ছা সায়ন এসছে মঞ্চে, তো সায়ন চায় যে আমি বোঝে না সে বোঝে না দুটো লাইন আপনাদের সবার জন্য গাই। সো কোনটা গাইবো? টাইটেল ট্র্যাক, তাই তো? তুমি গাইবে তো আমার সাথে? গাও। বড় ইচ্ছে করছে ডাকতে, তোর গন্ধে মেখে থাক,
গন্ধে মেখে থাকতে তার।
ওকে একটা মাইক দাও।
হ্যালো
হ্যালো,
গাও, আমি ধরিয়ে দিচ্ছি।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে,
কেন সন্ধে সন্ধে
নামলে সে পালায়,
তাকে আটকে রাখার চেষ্টা
আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়।
বোঝে না সে বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
বাহ, क्या बात, क्या बात, क्या बात, क्या बात।
ও
তুমি গান শিখেছো? শুনে শুনে আমারই মতো। Thank you so much Sayan, thank you, thank you.
Hello hello hello.
My pleasure, my pleasure. বিবেকানন্দের ছবি আছে। প্রথম কথা তো মঞ্চে আমার জুতো পরে ওঠাই উচিত হয়নি, তাই জন্য আমি I take a little bit of time আর আমি জুতোটা খুলে পারফর্ম করব, প্লিজ।
একটা জোরে চিৎকার শুনি দিদির জন্য, এত দূর থেকে এসছে। না, এ তো ঠান্ডাই পড়েনি এখনো, কোনো চিৎকার নেই, কিছু নেই, আওয়াজ নেই, সবাই পকেটে হাত ঢুকিয়ে বসে আছে। একটা জোরে আওয়াজ শুনি কি আমরা আরো গান শুনতে চাই তো? ব্যাস ঠিক আছে।
এখন বাজির গানটা হবে, তারপর পরপর দুটো রবীন্দ্রসঙ্গীত হবে, তারপর শেষ, ঠিক আছে?
এরপর আমি আমার আরেকটা প্রিয় গান, আজকে বেশ ঠান্ডা পড়েছে, আর এরপর আমি আমার আরেকটা প্রিয় গান আপনাদের সবার জন্যে, এবার যেটার জন্য আমার আশা সেটা দিয়েই শুরু করব। কিন্তু এটাই বলবো আমি আজকে যে যার ছবি এখানে, আমি ফাংশন যখন জেনারেলি শুরু করি তখন আমার আনজানা দিয়ে শুরু করি, যেটা আমার প্রথম সিঙ্গেল, সেটা দিয়ে শুরু করি। কিন্তু যেহেতু এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি রয়েছে, তাই জন্য আমি প্রোগ্রামটা যেভাবে করি সেভাবে করব না। দিদির খুব প্রিয় একটা গান এবং আপনাদেরও খুব ভালোবাসা পেয়েছে এই গানটা। আর আমি আজকে আমি জায়গা দেখে এই গানগুলো গাই। আর আজকে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি আছে সেখানে আমি যেভাবে হিন্দি গান দিয়ে পারফর্ম করি, আমি অনেকগুলো হিন্দি গান গাই, because Asha Bhosle আমার খুব ফেভারিট, ওনার অনেক গান গাই। কিন্তু আজকে মনে হয় না সেটা গাইবো, কারণ মঞ্চে যার ছবি আছে সে যেটা পছন্দ করে আর যেই জায়গাটা আমার আছে সেটাও আমার মাথায় রাখতে হবে। তাই জন্যে আমি যথারীতি চেষ্টা করব আপনাদের সবাইকে এন্টারটেইন করার, যাতে আপনারা আমাকে দেখতে এসেছেন, আপনাদের যেন মনও না ভাঙে এবং আমিও আমার যে জায়গাটা আছে সেটারও সম্মান রাখতে পারি। আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি, প্রেম তো নিশ্চয়ই এখানে সবাই করেছে, তাই তো? ইয়েস ইয়েস, একটা শুনতে পাচ্ছি আমি, ইয়েস। আর প্রেমে মনও নিশ্চয়ই অনেকের ভেঙেছে, ভেঙেছে তো? প্রেম করেননি? তাহলে তো চলবে না বস।